বিশাল একটি পাহাড় ঠিক মাঝ বরাবর দুই ভাগ হয়ে গেছে। সেখানে জন্ম নিয়েছে গা ছমছম করা তিন তিনটি রহস্যময় গুহা। গহীন পাহাড়ের ডেরায় কিভাবে এসব গুহার সৃষ্টি হলো সেই রহস্যের জাল কেউ ভেদ করতে পারেনি আজও। স্থানীয়দের বিশ্বাস, সুড়ঙ্গগুলো প্রাচীন কোনো সেনাদলের আত্মগোপন অথবা আত্মরক্ষার জন্য তৈরি করা কৃত্রিম গুহা। কারণ গুহাগুলোর মুখ সুন্দরভাবে কাটা। প্রাকৃতিক গুহার ক্ষেত্রে সচরাচর এমনটা হয় না। সাতশো মিটার দৈর্ঘ্যের সুড়ঙ্গটির একশো বা দুশো মিটার পর্যন্ত যাওয়ার পর আর সাহসে কুলায় না। তবু গুহাতে লুকিয়ে থাকা ভয় আবার যেন কি এক মায়ায় জড়ায় মানুষকে। গুহার টানে দূর দূরান্ত থেকে ছুটে আসে ভূ পর্যটকরা। বান্দরবান শহর থেকে আলীকদমের দূরত্ব একশো দশ কিলোমিটারের বেশি। রহস্যময় এবং দৃষ্টিনন্দন স্থানটির অবস্থান আলীকদম সদর থেকে চার কিলোমিটার পূর্বে। এতদিন কক্সবাজার জেলার চকরিয়া দিয়ে ঘুরে যেতে হতো সেখানে। বর্তমানে ডিম পাহাড়ের উপর দিয়ে নির্মিত দেশের সবচেয়ে উঁচু সড়ক দিয়ে যাতায়াত করা হয় সেখানে। এই সড়কের মাথায় পানবাজার এলাকা থেকে পূর্ব দিকে মাতামুহুরী নদীর তীরে আলীর পাহাড়ের অবস্থান। দুই পাশে আলীর পাহাড়, মাঝে গিরিপথে কিছুটা পথ নৌকায় চেপে বাকিটা হেঁটে গুহায় যেতে হয়। গ্রীষ্মের চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সময়ও ঝিরিতে তাপমাত্রা থাকে মাত্র আঠারো ডিগ্রির আশপাশে। ঝিরি পথে পনেরো মিনিট হাঁটার পর আলীর গুহার এক নম্বর সুড়ঙ্গটির দেখা মিলবে। মুখোমুখি দাঁড়িয়ে থাকা দুটো উঁচু পাহাড়ের একটির ঠিক মাঝে সুড়ঙ্গে ঢোকার প্রবেশমুখ। আগে প্রচণ্ড এবড়ো খেবড়ো ছিল। পাথর বেষ্টিত গুহায় উঠতে হলে দড়ি বা পাহাড়ের লতা ধরে ধীরে ধীরে উঠতে হতো। এখন নিচ থেকে প্রবেশমুখ পর্যন্ত ওঠার আমার জন্য আলীকদম সেনা জোনের উদ্যোগে স্থাপন করা হয়েছে তিনটি লোহার সিঁড়ি। লম্বা সিঁড়ি ভেঙে সুড়ঙ্গের মুখে পা রেখে মনে হতে পারে এভারেস্ট জয় করেছেন। সুড়ঙ্গের ভেতরে ঘুটঘুটে অন্ধকার, কিছু অংশ একদম সরু, গা ছমছমে পরিবেশ। ভেতরে ঢুকতে ঝাঁক বাদুরের উড়াউড়ির শব্দ ভয় আরও বাড়িয়ে দেয়। সুড়ঙ্গের নিচে জমে থাকা স্বল্প পানিতে পথ থাকে পিচ্ছিল। সব মিলিয়ে ভয়ঙ্কর পরিবেশ। স্যাঁতসেঁতে অন্ধকার পথ মারিয়ে এগোনোর জন্য ভেতরে নিতে হয় টর্চ বা মশাল। দেখতে ভয়ঙ্কর পাহাড়ের মাঝখানের প্রথম গুহাটি প্রায় একশো ফুট লম্বা। পাশে রয়েছে আরও দুটি গুহা। স্থানীয়রা সুড়ঙ্গটিকে বলে আলীর সুরম। আলীকদম উপজেলা আলীর পাহাড় আর আলিড় গুহা একই সূত্রে গাঁথা বলেই তাদের ধারণা। তবে গুহাগুলোর নাম আলিড় গুহা হিসেবে কিভাবে পরিচিতি লাভ করেছে তা নিয়ে আছে নানা প্রচার। প্রচলিত নানা কিংবদন্তির একটি হল, আঠারো জন আরাকানি রাজা রাজ্য পরিচালনার সুবিধার্থে মুসলিম উপাধি ধারণ করেন। এর মধ্যে চোদ্দশো চৌত্রিশ থেকে উনষাট সালে শাসন কাজ পরিচালনা করেন রাজা মংখারি। তার মুসলিম উপাধি ছিল আলী খান। পনেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে রাজত্ব করেন রাজা তাজা থা, যার মুসলিম উপাধি ছিল আলী শাহ। তাদের থেকেই এলাকার নাম ali kadam. কেউ কেউ বলেন সাহাবী হজরত আলীর নামে এই অঞ্চলের নামকরণ করা হয়েছে। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহের নেতৃত্বে যে তিনশো ষাট জন আউলিয়া ধর্ম প্রচারের জন্য সিলেট অঞ্চলে আসেন, তাদের কেউ কেউ যান পার্বত্য এলাকাতেও যান বলে ধারণা। তাদের কারো পরিচয়ে ali kadam নামটি আসে। ব্রিটিশ আমলে রাঙামাটির প্রথম D C captain T H Lewin অন্য একটি মতে বিশ্বাসী ছিলেন। তার মতে ali kadam শব্দটি এসেছে এলেও কিংডম থেকে। এলেও মানে দমন আর কিংডম মানে রাজ্য।
মুঘল সুবেদার শায়েস্তা খান এ এলাকায় ক্ষুদ্র এক রাজ্যকে দখল বা দমন করেন। তাই ইস্ট ইন্ডিয়া কোম্পানি অঞ্চলটির নাম দেয় এলিও কিংডম। অনেকে আবার বলেন আলী শব্দের উৎপত্তি আসলে আলো কাডং শব্দ থেকে। আরাকানি ভাষায় পাহাড় আর নদীর মাঝের স্থানকে আলো কাডং বলা হয়। পর্তুগিজরা যখন চট্টগ্রাম অঞ্চলে ছড়ি ঘোরাত, সে সময় পার্বত্য অঞ্চলের সবচেয়ে যে পুরনো মানচিত্রটি পাওয়া যায় তাতে জোয়াও জে বারোজ নামে এক পর্তুগিজ এই আলো কাডং নামটি ব্যবহার করেন। আরাকানি ভাষায় পাহাড় ও জায়গার নামে ডং, থং বা দং এর ব্যবহার আছে। ডং মানেই পাহাড়। সময়ের স্রোতে ভাষা পাল্টে এভাবে আলোকডং থেকে আলীকদম শব্দের জন্ম। এটি হলো সবচেয়ে জনপ্রিয় ব্যাখ্যা।